নমস্কার, Sagarika Daily Diary. আমরা দেখো কি বৃষ্টি, ছাতা নিয়ে দাঁড়িয়ে আছি। আমাদের কি খুশি আজকে মনে। তোমরা কেমন আছো বন্ধুরা? ভালো আছো? কি বই?
কালকি। কালকি।
আমরা কালকি দেখতে যাচ্ছি, দেখো এই বৃষ্টিতে। হ্যাঁ, আমি দেখে আসি, এসে তোমাদের জানাবো। আবার পরে করছি তোমাদের, হ্যাঁ, ভিডিওটা আবার পরে করছি। হ্যালো বন্ধু, দেখো আমি আবার এসছি। আমরা বাইকে করে যাচ্ছি কালকি দেখতে। কি বৃষ্টি দেখো, বৃষ্টিতে যাচ্ছি কালকি দেখতে। মনে ফুর্তি আছে, যাচ্ছি। তোমরাও আমার মতন বেরিয়ে যাও। ঘরে থেকে থেকে তো বোর লাগে, ওই জন্য এই সময়টা একটুখানি ছেলে আসে, তারপরে ছেলের সাথে বেরিয়ে গেলাম। কি সুন্দর বৃষ্টি পড়ছে দেখো। যখন ঘরে থাকি তখন বৃষ্টি পড়ে না, যখনই বেরোতে যাব তখনই বৃষ্টি। আমরা দেখো কি সুন্দর ছাতার তলায় বাইকের মধ্যে বসে যাচ্ছি, ঠিক আছে? দেখো পুরো, দেখো কিরম বৃষ্টি, কিরম বৃষ্টি। দেখো সবাই ছাতা নিয়ে বেরিয়েছে, দেখো সবাই ছাতা নিয়ে বেরিয়েছে। হ্যাঁ, সবাই ছাতা নিয়ে বেরিয়েছে। হ্যাঁ, আবার আমি আসছি, তোমরা থাকো। দেখো বন্ধু, আমি আবার এসে গেছি। দেখো কিরম বৃষ্টি পড়ছে, দেখো সামনে আমাদের কি সুন্দর একটা মন্দির, দেখো, দেখো পুকুরে জলে থই থই করছে। এই দেখো মন্দিরটা, এই দেখো আমরা যাচ্ছি, কালকি দেখতে যাচ্ছি। দেখি এত বৃষ্টি, তাও আমরা দেখো কিরম সিনেমা দেখতে চলে যাচ্ছি। নেশা নেই, কিন্তু ভালো হয়েছে শুনলাম, যাচ্ছি। ঠিক আছে বন্ধু, আমি আবার আসছি পরে।
মাঝে বলছো পুকুরের জল থই থই করছে, পুকুরটা কিন্তু দেখা যায়।
দেখো বন্ধু, আমরা এখনো গিয়ে পৌঁছাইনি। আমরা লিলুয়ার আরডি মলে যাচ্ছি। আমরা এখনো পৌঁছাইনি, একটু বৃষ্টির জন্য আমরা ধীর হয়ে আছি। তাও আমরা এসছি, এগিয়ে এসছি, অনেকটা এগিয়ে এসছি। আমরা আর 10 মিনিটের মধ্যে আরডি মলে ঢুকে যাব, ঠিক আছে? আর দেখো কিরকম বৃষ্টির ইয়ে দিন, কিরকম বৃষ্টি হচ্ছে। এখন যদি আরডি মলে আমি না যেতাম, তাহলে আমি ঘরে বসে পাঁপড় ভাজা আর চা খেতাম, গরম গরম চা। কিন্তু ওখানে গিয়ে খাবো, কোনো ব্যাপার নেই তাতে। ওখানে গিয়ে একটু কফি খাবো, মাস্তি করব, Just enjoy. তোমরাও একটু এনজয় করো, তোমরা তো নিশ্চয়ই করো, তোমরা আমার থেকে ছোটই হবে, যে যে দেখছো কিছু ছোট হবে, কিছু বড় হবে, কিছু সমান বয়সী হবে, তাতে কোনো ব্যাপার নেই। তো দেখো আমার বৌমা ছাতা খুলে বসে আছে, কিন্তু বৃষ্টি, কিছু বলার নেই আর, বললে শুনবে না, তো কি বলবো। ছাতাটা দে, ছাতাটা দে, বৃষ্টি পড়ছে, সমানভাবে বৃষ্টি পড়ছে, ছাতা খুলে হাতে নিয়ে আছে। কোনোদিন এরকম মানুষ দেখেছো ছাতা থাকতেও ছাতা ইউজ করে না? বলো, তোমরাই বলো। দেখো আমরা কি সুন্দর লিলুয়ার দিয়ে আমরা বেরোচ্ছি, লিলুয়ার কলোনি দিয়ে। দেখো কি সুন্দর জায়গা, দেখতে থাকো তোমরা, গাছ গাছড়ায় ভর্তি। দেখো একদিন বেরিয়েছিলাম, আবার আজকে আমি বেরিয়েছি। দেখো, আগে তো আমি বেরোলে ফোন নিতাম না, এখন তো ফোন আমার বন্ধু, তোমরাও আমার বন্ধু, এই জন্যে দু বন্ধুকে হাতে নিতে হয়। দেখো তোমরা কিরকম ওয়েদার করেছে, দেখো কিরকম ওয়েদার করেছে, দেখো সবাই আমাকে দেখতে দেখতে যাচ্ছে যে এই বৃষ্টির মধ্যে এই ভদ্রমহিলা কি করছে। কিন্তু এটা তো একবার একদম কালো হয়ে গেছে, তাও ছাতা আমাদের হাতে গুটিয়ে আছে, আমরা কিন্তু ভিজছি, ঠিক আছে। এবার দেখো কি সুন্দর ওয়েদার, দেখো কি সুন্দর ওয়েদার, বিশাল জল জমেছে, দেখো জল জমা, দেখো দেখো জল জমেছে, দেখো কি জল জমেছে, দেখো এই জলের ভেতর দিয়েও আমরা যাচ্ছি।
বলছে
এই যে এই দেখো জল।
অফ করে দাও ফোনটা জলের মধ্যে।
আচ্ছা আমি আবার আসছি, নমস্কার। দেখো বন্ধু, আমি আরডি মলে ঢুকে গেছি। এটা কি দেখাচ্ছে? আরডি মল তো দেখাচ্ছে না,
তোমাকে দেখাবে।
কই আরডি মল তো আসছে না। দেখো বন্ধু, আমরা আরডি মলে এসে গেছি। এই দেখো, এই দেখো আরডি মল, ঠিক আছে। আমরা এখন ঢুকছি, এখন আমরা ঢুকে ওপরে যাব। আর বোধহয় 10 থেকে 15 মিনিট বাকি আছে। হ্যাঁ হ্যালো, হ্যাঁ আর 10-15 মিনিট বাকি আছে। দেখো কি সুন্দর সব মল। দেখো আমরা এখানেই বেশিরভাগ কেনাকাটি করতে আসি। হ্যাঁ এই একটা মল, এইখানে একটা, এই দেখো আমরা এখানে সব কেনাকাটি করতে আসি। এখন তো আমরা মলে ঢুকবো না, আমরা এখন ও ইয়ে হলে যাব সিনেমা দেখতে। হ্যাঁ এবার লিফট আছে, লিফটে উঠবো। ঠিক আছে, thank you, পরে আবার বলবো।
হয়েছে?
হুম, পিছনটা দেখাচ্ছে ওটা।
দেখো বন্ধু, আমরা লিফটে উঠেছি, এখন ওপরে যাব, ঠিক আছে? যখন বইটা শুরু হবে একটু তোমাদের দেখিয়ে দেবো। ওপরে গিয়ে আবার আমি দেখাচ্ছি, ঠিক? দেখো ওপরে উঠছি আমরা। এই দেখো আমরা এসে গেছি। হ্যাঁ, আমরা এসে গেছি। দেখো কি সুন্দর সব অ্যাড দিয়েছে, দেখো। ঠিক, হ্যালো, হ্যাঁ দেখো কত ছবি দিয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো এখানে অজয় দেবগন আর অমৃতা সিং, আমি ঠিক চিনতে পারিনি। দেখো আইনক্স লেখা। ঠিক আছে, দেখো এটা ঠিক আছে। আমি হ্যাঁ দেখো কি সুন্দর সব, সব ঠিক আছে। আমি আবার আসছি।
বলো এটা।
এটা আইনক্স। দেখো বন্ধুরা, আমরা এবার ঠিক জায়গায় ঢুকে গেছি। এটা হচ্ছে আইনক্স। এই সব এখানে খাবার জিনিস আছে। এই দেখো সব এখানে। আমরা আর 10 মিনিট বাকি আছে, ঢুকবো। এই দেখো এটা হচ্ছে সব খাবার। আমরা যখন ঢুকবো তখন আমরা হাফ টাইম ইন্টারভেলে নিশ্চয়ই খাবার নেব, ঠিক আছে? দেখো সব খাবার। আচ্ছা এই দেখো এটা হচ্ছে কফি, একটু ভিজেছি, এবার কফি খাবো। হ্যাঁ হ্যালো, হ্যাঁ দেখো সবাই, হ্যাঁ আচ্ছা এটা, আচ্ছা এটা ইয়ে আরও আছে। দেখো কি সুন্দর বসার জায়গা আছে, ঠিক আছে? আর দেখো দেখো সব অ্যাডভার্টাইজ দিয়েছে। এই 3D হলে তার চশমা দেখো, এটা তো 3D নয়। ঠিক আছে বন্ধু, আমি আবার আসছি, তোমরা আমার জন্য অপেক্ষা করো, ঠিক?
হবে।
হ্যাঁ মানে
হচ্ছে হচ্ছে কিছু না।
হুম ও এদিকে যাব, সরি ভুল করছিলাম। নমস্কার বন্ধুরা, দেখো এই এখন এই দেখো হল পুরো ফাঁকা,
পুরো ফাঁকা, আমরাই চারজন নাকি?
পুরো ফাঁকা। তার মানে বন্ধুরা বই বোধহয় জানি না, বলতে পারবো না।
বই
27 জুন বেরিয়েছে,
হ্যাঁ, জুন মাসে
জুন মাসে বেরিয়েছে, তো এখন তো
এটা অগস্ট, এক
বেরিয়েছে,
আগস্টের লাস্ট।
মাসের বেশি হয়ে গেছে।
এক মাসের বেশি হয়ে গেছে। এখন কেমন হবে জানি না, দেখার পরে আমি তোমাদের বলবো, ঠিক আছে? এই এখনই বই শুরু হবে।
কত আমাদের
এত বড় হলে আমরা তিনজন মানুষ আছি, ঠিক আছে?
15, 16, 17,
এখন কিরম বই কি ব্যাপার পরে বলছি, ঠিক আছে?
বি কত?
15, 16, 17, ওইটা ওইটা।
ওই ফটো আসছে, কি আসছে?
করো। তুমি হাত দিয়ে তো ঢেকে রেখেছো, সবসময় এই দিকটা ধরবে।
হ্যালো বন্ধু, দেখলাম খুব ভালো লাগলো, এই বেরোলাম। প্রথমে বলেছিলাম আমরা চারজন, কিন্তু নয়। আর কতদিন, অনেক, এক মাস তো বেরিয়ে গেল। তো যাই হোক, খুব ভালো হয়েছে। তোমরা যে যে দেখোনি দেখে নিও। নমস্কার, তোমরা ভালো থাকো, গুড নাইট, বাই বাই।
হ্যাঁ।
বন্ধু আবার এসছি, কালকি দেখেছি, দেখে রাস্তায় প্রচণ্ড বৃষ্টি, আমার তো খুব মাথা যন্ত্রণা করে, ওই জন্য কি করবো, পপকর্ন খেয়েছি, এটা মাথার মধ্যে ঢেকে দিয়ে চলে এসেছি। টাটা, নমস্কার।